নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। মৃতদেহ উদ্ধার, ক্ষতিপূরণ ও পাকা ব্রীজের দাবিতে বিক্ষোভ কনকপুরে। আঠাশে নভেম্বর বৃহস্পতিবার কাঠের পুলের নিচে কচুরিপানায় আটকানো মৃতদেহ উদ্ধার হল Ghatal Block এর দেয়ানচক এক জিপির অন্তর্গত কনকপুর বাড়গোবিন্দ সংযোজক স্থানে। এই এলাকার ভূমিপুত্র কানাইলাল পাখিরা জানিয়েছেন, গত সাতাশে নভেম্বর গুড়লিতে পুজোয় গিয়ে সারা রাতের মধ্যেও বাড়ি না ফেরায় কনকপুরের চল্লিশোর্ধ্ব ওই বাসিন্দার খোঁজাখুঁজি শুরু হয়। স্থানীয় বাসিন্দা সুখদেব দাস জানিয়েছেন, ডুবুরির সাহায্যে ওই নিখোঁজ ব্যক্তি নিশীথ চক্রবর্তীর মৃতদেহ অপরাহ্নে উদ্ধার করা হয়েছে। এর জেরে এলাকার মানুষ শোকে স্তব্ধ। তাদের অনুমান, ওই ব্যক্তি জরাজীর্ণ কাঠের সেতু পার হতে গিয়েই গভীর ক্যানেলে পড়ে মারা গিয়েছেন। এর ফলে তার পরিবার ও নাবালক পুত্র কন্যা অনাথ হয়েছে। এজন্য তারা ওই মৃতদেহ ঘিরে সরকারি ক্ষতিপূরণ ও অবিলম্বে ওই স্থানে কংক্রিটের সেতু নির্মাণ করানোর দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছেন। দু হাজার কুড়ি সালে ফেব্রুয়ারিতে এখানে কংক্রিটের ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন দেব বলে তাদের দাবি, তা এখনও রূপায়িত হয়নি। এই দুর্ঘটনায় তাদের দাবিকে আরও জোরদার করেছেন। এই অবস্থায় ঘাটাল থানার পুলিশ এসে তাদের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন। ফের এরূপ দুর্ঘটনা এড়াতে উত্তেজিত এলাকাবাসী জীর্ণ সেতুটি ভেঙে অচল করে দিয়েছেন। এ বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সাথে যোগাযোগ করা হলে সহসভাপতি বিকাশচন্দ্র কর জানিয়েছেন, এই সেতুটি অবিলম্বে মেরামত করা হবে এবং কংক্রিটের রূপায়ণে যোগাযোগ চলছে। রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
মেয়েরা আটকাও গাড়িকে। হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর।
গাড়ি এখন উঠবে না, গাড়ি উঠবে নি যতক্ষণ না বিডি আছে গাড়ি উঠবে না, থাক গাড়ি উঠবে নি।
এখন এসে থাম।
বাটগোবিন্দর সাথে যোগাযোগকারী একটি কাঠের ব্রিজ। এই ব্রিজটি আমাদের সাংসদ, তিনবারের জিতা সাংসদ দেব দু হাজার কুড়ি সালে শিলান্যাস করে গিয়েছিল কংক্রিট ব্রিজের জন্যে, কিন্তু আজ পর্যন্ত তার কিছুই হয় না। কিন্তু গতকাল একটি দুর্ঘটনা ঘটেছে। আমাদের কনকপুরের নিশীথ চক্রবর্তী, তিরিশ পঁয়ত্রিশ বছরের বয়স, ছেলেটি পুজো করতে গিয়েছিল, ফেরার পথে পা স্লিপ করে এখানে পড়ে মারা যায়। আজকে তার দুটো আড়াইটার সময় তার দেহ ডুবারি দিয়ে তোলা হয়। তুলে এলাকার মানুষের বিক্ষোভ, আমাদেরও অনেক বহুদিনের আন্দোলনের দাবি যে একটি কংক্রিট ব্রিজ চাই। আর প্রশাসনের কাছে আমরা বহু আবেদন করেছি, কিন্তু কংক্রিট ব্রিজ আজ পর্যন্ত তার ব্যবস্থা করা হয়নি। এবং যাতে ওই যে পুরোহিত নীতিশ চক্রবর্তী মারা গেছে তার পরিবার উপযুক্ত ক্ষতিপূরণ পায় তার দাবি জানাচ্ছি। আমি সুখদেব দাস, সাবেকহাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির একজন সদস্য।